নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দারুণ স্বাদের ভাজা পুলি পিঠে বানিয়ে দেখাবো। বানানো খুবই সহজ আর খেতে ভীষণই টেস্টি হয়। আর ভিডিওটা ভালো লাগলে এক লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখবেন। তাহলে চলুন কিভাবে বানিয়েছি বানানোটা শুরু করি। এটা বানানোর জন্য আমি এখানে এক কাপ চালের গুঁড়ো আর এক কাপ ময়দা নিয়েছি। তাই দুটো এখন একটা আমি মিক্সিং বোলে নিয়ে নেব। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। আপনারা চাইলে চেলে নিতে পারেন। একটু চেলে নিলাম, চেলে নিয়ে নিই আমি। আর দিয়ে দেবো অল্প নুন। নুনটা দিয়ে ভালো করে ময়দা আর চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা একটা সাইডে রেখে দেবো। এখন যাব গ্যাসের কাছে। এখন গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এর মধ্যে দু কাপ লিকুইড দুধ দিয়ে নেব। দুধটা আগেই আমি জাল করে নিয়েছি। দু কাপ দুধ দিয়ে নিলাম। এখন অপেক্ষা করব দুধটা ফুটে ওঠার জন্য। নাড়াচাড়া করতে করতে দেখুন দুধটা ফুটে উঠেছে। এখন গ্যাসটা একদম সিমে করে দেবো আর চাল গুঁড়ো আর ময়দাটা দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট সিদ্ধ করে নেব। দু মিনিট পরে ঢাকনাটা খুলব। এখন ফিরে এলাম দু মিনিট পর। এটাকে চালের গুঁড়ো আর ময়দাটাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে রান্না করে নেব। খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট ঢেকে রাখবো, যাতে চালের আটা আটাটা ময়দার সঙ্গে ভালো করে মিশে সিদ্ধ হয়ে যায়। তাহলে পাঁচ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। এখন ঢাকনাটা তুলে নেব। তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এখন একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে আর খুব ভালো করে মেখে নিতে হবে।
পুরোটাই প্লেটে নিয়ে নিলাম। আর প্রচণ্ড গরম, একটু হাতে সওয়া পর্যন্ত একটু ঠান্ডা করব। মানে এতটাই গরম হাতে ধরা যাচ্ছে না, ওই জন্য একটু ঠান্ডা হলে আমি খুব ভালো করে আট দশ মিনিট ধরে মাখতে হবে। একটু ঠান্ডা হলে আপনাদের দেখাচ্ছি। এখন হালকা ঠান্ডা হয়ে গেছে। আমি দেখুন অল্প অল্প মেখে মেখে দলা পাকিয়ে নিচ্ছি, কেন পুরো ঠান্ডা হলে এটা মাখা যাবে না, শক্ত হয়ে যাবে। তো এইভাবে আমি আট দশ মিনিট ধরে মেখে নেব। সাত আট মিনিট ধরে মেখে দেখুন আমি পুরো খুব ভালো করে মেখে নিতে হবে। আর ডোটা ঠিক এরকম হবে। আমি এর থেকে একটা বড় করে লেচি করে নেব। লেচি করে একটা রুটির মতো বেলে নেব। এরকম একটা বড় রুটির মতো বেলে নেব। বড় দেখে লেচি নিলাম আর একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে এখন একটা বড় করে রুটি বেলে নেব। বড় করে রুটি বেলে নিলাম। তারপরে প্লাস্টিকের একটা কৌটো দিয়ে এরমভাবে কেটে নেব। কেটে নিলাম। বাকিটা আমি আবার বানিয়ে নেব। এই যে এখন এর মধ্যে পুর দিয়ে দেব। পুর আগের থেকে আমি বানিয়ে রেখে দিয়েছিলাম। পুর দিয়ে এখন ভাঁজ দিয়ে একটা পুলি, দুটো পুলি বানিয়ে নেব। দেখুন এইভাবে আমি অনেকটা বানিয়ে বানিয়ে নিয়েছি। আর কিছুটা পুর আছে, আমরা আমি পরে বানিয়ে নেব। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আর মুখটা খুব ভালো করে আটকাতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। তাহলে তেলে ভেজে নিই। একটা প্যান বসিয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি তেলটা। এখন আমি পুলিগুলো কয়েকটা করে দিয়ে আমি পুলিগুলো ভেজে নেব।
বেশ কয়েকটা দিয়ে দিয়েছি। আর এগুলো একটু লাল লাল করে একটা সুন্দর কালার আসবে, তখনই ভেজে আমি সেইভাবে ভেজেই আমি তুলে নেব। যখন এরম একটা সুন্দর কালার হয়ে যাবে তখন তেল থেকে তুলে নেব। তুলে নিয়েছি, তুলে নিয়ে একটা প্লেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়। এইভাবে আপনারা বানিয়ে বাড়িতে বানিয়ে খেতে পারেন, খুবই টেস্টি হয়। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে আবারও বলবো একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। আর আজকের মতো বিদায় নিলাম। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।